প্রথমবারের মতো মেসিকে ছাড়া আর্জেন্টিনার স্কোয়াড ঘোষণা করল Lionel Scaloni. World Cup qualifier দুই ম্যাচকে সামনে রেখে ঘোষণা করলেন আঠাশ সদস্যের স্কোয়াড। কোপা আমেরিকার ফাইনালে পাওয়া চোট সেরে না ওঠার কারণেই এমন সিদ্ধান্ত লিওনেল স্ক্যালোনির। এখানে চিরচেনাদের মধ্যে থাকছে না Messi, Di Maria, Paulo Dybala. Lionel Scaloni ঘোষিত আঠাশ সদস্যের ফুটবলারদের মধ্যে একদম নতুন ফুটবলার দুইজন, ভালেস্তিন কাস্তেয়ানোস এবং মতিয়াস সুলে। কাস্তেয়ানোস খেলে সিরিয়ার ক্লাব লাৎসিওতে এবং মতিয়াস খেলে ইতালির ক্লাব রোমাতে। এর আগেও আর্জেন্টিনার বয়সভিত্তিক দলে খেলেছে মতিয়াস সুলে। কনমেবল থেকে ছয় ম্যাচ খেলে পনেরো পয়েন্ট নিয়ে শীর্ষে রয়েছে আর্জেন্টিনা। সমান ম্যাচ খেলে দ্বিতীয় স্থানে রয়েছে উরুগুয়ে। প্রতিটি দল আঠারোটি করে ম্যাচ খেলবে এবং যেই ছয়টি দল শীর্ষে থাকবে তারা সরাসরি দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ খেলবে এবং সপ্তম দলেরও সুযোগ থাকবে প্লে অফ ম্যাচের মাধ্যমে। এবারের স্কোয়াডে থাকছে চারটি গোলকিপার, নয়টি ডিফেন্ডার, সাতটি মিডফিল্ডার এবং আটটি ফরওয়ার্ড। তো গাইস, পুরো ভিডিওটা যদি দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন মেসিকে ছাড়া আপনার স্কোয়াডটি কেমন লাগছে। কেননা আজ মেসি স্কোয়াডে নেই, কালকে হয়তো রোনালদো থাকবে না, পরশু হয়তো নেইমারও থাকবে না। এভাবেই হারিয়ে যাবে ফুটবলের সেরা নক্ষত্রগুলো।